আজকের গল্প বাইরে দেখে কারোর বিচার করা উচিত নয়। এক নদীর ধারে পাশাপাশি দুটো বড় গাছ ছিল। সেখানে একদিন একটি পাখি আসে এবং প্রথম গাছটিকে জিজ্ঞেস করে, ভাই, বৃষ্টি আসতে চলছে, আমি এবং আমার বাচ্চারা কি তোমার শাখায় বাসা বানিয়ে থাকতে পারি? ওই গাছটি তখন তাদের ফিরিয়ে দেয়। পাখিটি তখন পাশে থাকা দ্বিতীয় গাছটির কাছে যায় এবং একই প্রশ্ন করে, কিন্তু দ্বিতীয় গাছটি তার কথায় রাজি হয়ে যায় এবং তাদের সেখানে থাকার অনুমতি দেয়। আর পাখিটিও খুশি হয়ে নিজের বাচ্চাদের সাথে ওই গাছটিতে থাকতে আরম্ভ করে। একদিন অতিরিক্ত বৃষ্টি হওয়ায় ওই প্রথম গাছটি গোড়া থেকে উপড়ে নদীতে পড়ে যায়। তখন পাখিটি ওই গাছটিকে নদীতে ভাসতে দেখে তাকে বলে, যখন আমি আমার বাচ্চাদের নিয়ে তোমার কাছে আশ্রয় চেয়েছিলাম তখন তুমি আমাদের আশ্রয় না দিয়ে ফিরিয়ে দিয়েছিলে, আর এখন দেখো তুমি তোমার এই ব্যবহারের জন্য শাস্তি পাচ্ছ। এর উত্তরে তখন সেই গাছটি হাসি মুখে বলে, আমি আগে থেকেই জানতাম আমার মূল দুর্বল হয়ে গেছে, তাই এই বৃষ্টিতে আমি আর মাটির সাথে টিকে থাকতে পারবো না। তাই আমি জেনে শুনেই তোমার আর তোমার বাচ্চাদের জীবনকে কোনো রকমের বিপদে ফেলতে চাইনি, তাই সেদিন আমি তোমাদের ফিরিয়ে দিয়েছিলাম। ওই দিন তোমাদের ফিরিয়ে দেওয়ার জন্য আমি দুঃখিত। এই বলতে বলতে গাছটি নদীর স্রোতে ভেসে চলে যায় আর দেখতে দেখতে চোখের নিমিষে সে কোথায় হারিয়ে যায়। সব কিছু শুনে তখন পাখিটির গাছটির জন্য খুব কষ্ট হয় এবং গাছটিকে এতগুলো কথা শোনাবার জন্য তার মনে মনে খুব আফসোস হয়। সত্যি বন্ধুরা, কারো প্রত্যাখ্যানকে সবসময় তার কঠোরতা না ভাবাই ভালো। কে বলতে পারে, হয়তো ওই প্রত্যাখ্যান আপনার ভালোর জন্যই। তাছাড়া কে কোন পরিস্থিতিতে আছে তা আমরা বাইরে থেকে দেখে বুঝতে পারি না, তাই তার বর্তমান আচরণ দিয়ে তার চরিত্রের বিচার করবেন না। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।